আসসালামু আলাইকুম। এক ভাই আগুন ধরাইছে, তাই আমি ওনাকে বলছি যে ভাই, এখানে আগুন ধরাইয়েন না, কারণ আপনি জুট কাপড় আগুন ধরাইছেন, আল্লাহ না করুক একটা জুট কাপড় যদি উইড়ে কোনো জায়গায় যায়, একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে। কিন্তু উনি বলতেছে কিছু হবে না। আরে ভাই, কিছু হবে না, আপনি কেমন জানেন? আপনি কেমন জানেন না? এনে, হ্যাঁ বলতেছে, আপনি কেমন জানেন এটা একটা কিছু হবে? আমি এখানে আছি না? আপনি যতই দেখেন ভাই, অ্যাক্সিডেন্ট কার কখনো কয়ে আসে না। দেখেন কি পরিমাণ বাতাস, বাতাসে আগুনগুলা দুলতাছে। আর অ্যাক্সিডেন্ট হইতে কি আর ভাই বেশি সময় লাগে? উনি আমার সাথে আরও উল্টা বার্গেনিং করে। আমি বলছি যে আপনি এই আমাদের এখানে যারা ওই পরিষ্কার পরিচ্ছন্ন করে, এদেরকে 20 টাকা, 30 টাকা, 20 টাকা, 30 টাকা দিয়ে দিলে ওরা ওই ময়লাটি এখান থেকে, বলছে 20 টাকা 30 টাকা দিলে এই ময়লাটি নিয়ে যাবে। বলে, আপনার তো সমস্যা কি? আমার সমস্যা না, আমরা এখানে দোকান করি, আপনি এখানে আগুন ধরাইতেছেন। কয়, আমি এখানে আগুন ধরাইমু, খালি পয়সা আগুন ধরাইমু।
ওই এটা না তুই কইতে পারবো।
রাজার কাছে জায়গা গেছিলাম, আপনি জানেন।
রাজার জায়গা না।